প্রিয় শিক্ষার্থী, সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী 3.1-এর 5, 6, 7 নম্বর কোশ্চেনের সমাধান দেখব। এর আগে আমরা 1 থেকে 4 পর্যন্ত কোশ্চেনের সমাধান দুই তিনটি ভিডিওতে করেছি। তোমরা যারা পূর্বের ক্লাসটি দেখোনি তারা দয়া করে পূর্বের ক্লাসগুলো উপরে আই বাটনের লিঙ্ক থেকে গিয়ে দেখে আসো। তাহলে চলো দেরি না করে আজকের ক্লাসটি শুরু করি। প্রথমেই আমরা একটু আমাদের প্রশ্নগুলো দেখে নেব। দেখো, 5 নম্বর কোশ্চেনে আমাদের বলা হচ্ছে x minus 1 by x is equal to 4 এবং প্রমাণ করতে বলছে x to the power 4 plus 1 by x to the power 4 is equal to 322। এই অঙ্কটা যদি আমরা করতে চাই আমাদের কি করতে হবে, দুইটা সূত্র নিয়ে একটু বুঝতে হবে। দেখো, আমি এখানে একটা সূত্র লিখতেছি যেখানে a square plus b square, এটা সূত্র যদি আমরা বলি a plus b whole square minus 2ab। আবার এইটারই আরেকটা সূত্র হচ্ছে a minus b whole square plus 2ab। আরেকটা সূত্র হচ্ছে square minus b square is equal to a plus b into a minus b। এটা হচ্ছে আমাদের সূত্র। হ্যাঁ, এই সূত্রটা আমার হচ্ছে এই অঙ্ক, এই অঙ্ক, এই অঙ্ক, এই তিনটা সূত্র আমাদের এই অঙ্কটা করার জন্য লাগবে। তো অঙ্কের ভিত্তিতে আমি সেটা নিয়ে আলোচনা করব। তো 5 নম্বর আমাদের এটা যেটা দেয়া আছে সেটা আমরা আগে এখানে লিখে নিই। প্রথমে আমরা লিখব দেওয়া আছে। দেওয়া আছে, দেওয়া আছে আমাদের কি x minus 1 by x equals to 4 প্রমাণ করতে বলছে। আমরা লেফট সাইড দিয়ে শুরু করব, অথবা এই দেওয়া আছে মান থেকেই করতে পারবো। আমি লেফট সাইড দিয়ে দেখাচ্ছি। Left side is equal to x to the power 4 plus 1 by x to the power 4। প্রথম কথা দেখো, আমরা 4 দিয়ে কোনো সূত্র কিন্তু করিনি, তো আমাদের 4টাকে আগে ভেঙে নিতে হবে। এখন 4কে ভাঙানোর নিয়ম কি? নিয়ম হচ্ছে কোনো কিছুর পাওয়ারের উপরে পাওয়ার থাকলে সেটা গুণ হয়। তো আমরা এখানে স্কোয়ার স্কোয়ার দিয়ে ভেঙে নেব। এখন দেখো, এক্স স্কোয়ারটা হচ্ছে আমার এ, অর্থাৎ এখানে যে আমি সূত্র বসাইছি এই সূত্রের x square is equal to আমার এ। এখন আমি সূত্র বসাবো কি এখানে? এখানে সূত্র বসাবো a plus b whole square minus 2ab, এটা ছিল আমার সূত্র। এখন একটা জিনিস খেয়াল করো, আমার এইখানে কিন্তু আবারও a square plus b square আছে। এখন এইটার জন্য আমি সূত্র বসাবো। এইটার জন্য সূত্র বসানোর জন্য আমরা এই মাইনাসের সূত্রটা ব্যবহার করব, because হচ্ছে আমাদের এখানে মাইনাসের মান দেওয়া আছে। দেখো এখানে x minus 1 by x is equal to 4। তুমি যদি আবারও প্লাসের সূত্র বসাও তাহলে কিন্তু হবে না। এখন প্রশ্ন হচ্ছে, তোমরা আমাকে বলতে পারো যে আমি প্রথমে কেন মাইনাসেরটা বসালাম না, দ্বিতীয়তে কেন বসাতে হবে? দেখো একটা জিনিস ভালো করে দেখো, আমার এখানে x to the পাওয়ার কি ছিল 4, x to the power 4 ছিল। তো আমি এটাকে স্কোয়ার এবং স্কোয়ারে ভাঙলাম। যদি আমি এখানে মাইনাসের সূত্র ব্যবহার করতাম দেন কি হইতো, আমি এখানে সূত্র বসাতাম কি এখানে তো প্লাস ছিল, এটা যদি মাইনাসের সূত্র বসাই তাহলে আমার এখানে minus one by x square, এখানে থাকবে কি plus two x square one by x square। এখন এইটার জন্য আমাকে আবার সূত্র বসাতে হবে না, কিন্তু এটার জন্য তো সূত্র বসালে এটা হবে a plus b into a minus b। তখন আমি কি করব, আমার তো এখানে শুধু এ মাইনাস বি এর মান দেওয়া আছে, প্লাস বি এর মান তো দেওয়া নাই, তখন আমার অঙ্কটা কি হয়ে যাবে, ভুল হয়ে যাবে। That's why আমি এখানে প্রথমে প্লাসের সূত্র বসাইছি এবং পরবর্তীতে মাইনাসের সূত্র বসাবো, কারণ এখানে মাইনাসের মান দেওয়া আছে। তাহলে এই অঙ্ক থেকে আমরা কিন্তু একটা জিনিস বুঝতে পারলাম, সেটা কি, যে যদি আমাদের অঙ্কে 4 থাকে এবং আমাদের মাইনাসের মান দেয়া থাকে, কোনো কিছু প্রমাণ করতে বলে, তো আমরা প্রথমে কি করব, মাইনাসের মান দেয়া থাকলে প্রথমে প্লাসের সূত্রটা বসাবো, পরে মাইনাসের সূত্রটা বসাবো এখানে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এখানে আমি এই সূত্রটা বসাবো, এটার জন্য মাইনাসের সূত্রটা ব্যবহার করব, 1 by x whole square plus 2ab, ঠিক আছে। এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম, সেকেন্ড ব্র্যাকেট, কারণ আমি এতটুকু সমান এই পুরো অংশ লিখছি, এটার উপর হোল স্কোয়ার ছিল দিলাম। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কি হয়ে যাবে, কাটা হয়ে যাবে, মানে এইটার এটা ভাগ হয়ে যাবে, তাহলে আমাদের থাকবে কি শুধু 2 থাকবে। তো এখানে আমরা -2 বসাই দিলাম। আবার এই নিচের লাইনে আমাদের এই এক্স এই এক্স কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি করব, এক্স মাইনাস ওয়ান বাই এক্স এর মান বসালাম 4, এখানে থাকবে প্লাস 2, এটার উপর আবার স্কোয়ার, এখানে থাকবে -2, 4 স্কোয়ার দিলে হয় 16, 16-র সাথে 2 যোগ করলে হবে কত 18, এখানে -2, এখানে আসবে 300 কত 324, এখানে -2 বাদ দিলে আসবে কত 322। এই ছিল আমাদের রাইট সাইড। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা হচ্ছে 6 নম্বর কোশ্চেনের সমাধানটা দেখব। দেখো 6 নম্বরে আমাদের এখানে কি দেওয়া আছে একটু ভালো করে দেখো, 2x plus 2 by x is equal to 3 দেওয়া আছে, বের করতে হবে x square plus 1 by x square. একটা জিনিস ভালো করে বুঝে নাও, এই অঙ্কটা যদি আমি করি আমি কিভাবে করব, প্রথমে 6 নাম্বার দেব, এরপর দেওয়া আছে যে মানটা সেটা আগে আমি লিখব। দেওয়া আছে, দেওয়া আছে এখানে কি বলতো, দেওয়া আছে 2x plus 2 divide by x is equal to 3। এরপর যেহেতু আমাকে মান নির্ণয় করতে বলছে আমি কি করবো, এখানে প্রদত্ত রাশি দেব। তাহলে এখানে প্রদত্ত রাশি সমান সমান আমার কি আছে, x square plus 1 by x square. এখন এটা যদি আমি সূত্র বসাই আমি কি বসাবো, এই দুইটার একটা, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে আমি a plus b whole square minus 2ab এই সূত্রটাই তো বসাবো। কিন্তু এখানে একটা বিষয় আছে, সেটা কি দেখো তো, আমার এখানে কিন্তু 2x plus 2 by x এর মান দেওয়া আছে, আমার কিন্তু x plus 1 by x এর মান দেওয়া নেই। তো যখন আমাদের যেটা থেকে মান বের করতে বলে ওইটার মান যদি দেয়া না থাকে সেক্ষেত্রে আমাদের দেওয়া আছে মানটাকে মডিফাই করতে হবে, অর্থাৎ আমার কাজটা ওইটা থেকে শুরু করতে হবে।
এখন এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে x plus 1 by x is equal to থাকবে কি 3, বা x plus 1 by x, এই 2টা পাশে পাঠিয়ে দিলে কি হবে 3 ডিভাইড বাই 2। এখন কিন্তু তোমার কাছে x plus 1 by x এর মান দেওয়া আছে, তাহলে এখন আমরা এখানে বসাবো 3 বাই 2, এটার উপর স্কোয়ার, এখানে থাকবে মাইনাস 2, এই x আর এই x কি হয়ে যাবে ভাগ, তাহলে 3 উপর স্কোয়ার দিলে থাকবে কত 9, আর এখানে থাকবে কত 4 মাইনাস 2, লসাগু করলে আমাদের আসবে 4, 4 দিয়ে ভাগ করলে 1, এখানে আসবে 8, তাহলে উত্তর আসবে কি 1 বাই 4। এই ছিল আমাদের 6 নম্বর কোশ্চেনের সমাধান। এখন আমরা দেখব 7 নম্বর কোশ্চেনের সমাধান, যেখানে আমাদের বলা হচ্ছে a plus 1 by is equal to 2, দেখাও যে a square plus 1 by square এবং a to the power 4 plus 1 by a to the power 4 এটা সমান হবে, এটা আমাকে দেখাইতে বলছে। তো আমরা এখানে প্রথমে 7 নম্বর অঙ্ক করার জন্য আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, আমাদের দেওয়া আছে কি a plus 1 by a is equal to 2। এখন আমাদের লেফট সাইডে কি আছে, লেফট সাইড আছে a square plus 1 by a square, এটা তো দেওয়া আছে। এখন এটা সূত্র যদি আমি বসাই, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে, আমরা প্লাসের সূত্র বসাবো a plus b whole square minus 2ab। এখন এটা যদি আমি এটার মান বসাই তাহলে আমাদের হবে কত 2, 2 স্কোয়ার দিলে এটা থাকবে, আর এ ভাগ হয়ে যায়, তাহলে এখানে 4 মাইনাস 2 সমান সমান কত থাকে 2। এখন আমরা বসাবো রাইট সাইড। রাইট সাইড আমাদের কি আছে a to the power 4 plus 1 by a to the power 4। দেখো এরকম একটা অঙ্ক আমি এখানেও সমাধান করছি যেখানে 4 ছিল, এখানে আমি প্রথমে প্লাসের সূত্র বসাচ্ছি পরে মাইনাসের সূত্র, কিন্তু এটার ক্ষেত্রে দুইটাই প্লাসের সূত্র হবে, because হচ্ছে আমার এখানে প্লাসের মান দেওয়া আছে আর এই অঙ্কে আমাদের মাইনাসের মান দেওয়া ছিল। তো মাইনাসের মান যদি দেওয়া থাকে 4 থাকে, তাহলে সেক্ষেত্রে তোমাকে একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র বের করতে হবে, এইটা মনে রাখতে হবে। এটা হচ্ছে অঙ্ক করার ট্রিক্স, মানে প্রশ্ন ভেদে তোমাকে ট্রিক্স অবলম্বন করতে হবে আর এটা মনে রাখতে হবে, তাহলে তোমরা কনফিউজড হবে না। আর যদি এটা মনে রাখতে না পারো তাহলে পরীক্ষার হলে, কারণ আমি তোমাকে এখানে যে অঙ্ক করাচ্ছি বা তোমরা বইতে যে অঙ্ক প্র্যাকটিস করো এই অঙ্কটা হুবহু তোমাদের বোর্ড কোশ্চেনে আসে না, তার জন্য এই জিনিসগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। এখন আমি এটাকে ভেঙে নিচ্ছি প্রথমে a square plus 1 by a square, তাহলে a square plus 1 by a square whole square minus 2 a square 1 by a square, সূত্র বসা দিলাম আমরা। এখন এখানে আবার সূত্র হবে 1 by a whole square minus 2 a 1 by a, এই এ এই এ ভাগ হয়ে যাবে, এটা যেহেতু আমি এতটুকু সূত্র বসাইছি এই মাইনাস 2 এটা এটা ভাগ হয়ে যাবে, তাহলে এইখানে 2 এর উপর স্কোয়ার মাইনাস 2, এরপরে আবার ব্র্যাকেট স্কোয়ার মাইনাস 2, 4 থেকে মাইনাস হবে 2, তারপর হবে স্কোয়ার, এরপর আবার 2, 2 স্কোয়ার মাইনাস 2, 4 মাইনাস 2 সমান সমান 2। এই ছিল আমাদের কি প্রুফ। তাহলে লেফট সাইড রাইট সাইড আমাদের কি হয়ে গেল? প্রুফ হয়ে গেল। লেফট সাইডের মানও 2 আসছে আর রাইট সাইডের মানও কি আসছে? 2 আসছে। এই ছিল আমাদের 5, 6, 7 নম্বর কোশ্চেনের সমাধান। আশা করি তোমরা প্রত্যেকটা বিষয় ভালো করে বুঝতে পারছো। আর যারা বুঝোনি তারা কমেন্টে জানাও, আমরা অবশ্যই উত্তর দেবো। আর আজকের ক্লাসটি যাদের ভালো লেগেছে তারা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে নতুন কোনো সমস্যা নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খুদা হাফেজ।